আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি লগারিদমের প্রয়োগ ও ধারণা অধ্যায়ের উদাহরণ নিয়ে। এখানে এই উদাহরণটি হলো এক নম্বর উদাহরণ। দেখো, উদাহরণটিতে বলেছে যে একটি শব্দযন্ত্র থেকে প্রতিনিয়ত টু পয়েন্ট থ্রি জিরো গুণন ten to the power two watt per metre square মাত্রার শব্দ বের হচ্ছে। সেই স্থানে অবস্থিত মানুষের কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে? ঠিক আছে, তাহলে আমরা এই অঙ্কটি এখন সমাধান করব। দেখো, উদাহরণ এক, উদাহরণ উদাহরণ এক, ঠিক আছে। প্রথমেই আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে হলো এখানে শব্দ থেকে প্রতিনিয়ত বের হচ্ছে কত, টু পয়েন্ট থ্রি জিরো গুণন ten to the power square W per metre square. এইটাকে আমরা আই ধরব, I equal two point three zero গুণন ten to the power two W per metre square, ঠিক আছে। এবং আমাদের আদর্শ যে শব্দের তীব্রতা সেটাও কিন্তু আমাদের জানা আছে। আদর্শ শব্দের তীব্রতা হলো S equal ten to the power minus twelve W metre per metre square, ঠিক আছে। এই দুইটা দেওয়া আছে। আর আমাদের শব্দের মাত্রার একটা সূত্র জানা আছে। আমরা জানি কি, শব্দের মাত্রার সূত্রটা হলো D equal ten log ten I divided S. এখানে আইটা বোঝাচ্ছে হলো ওয়াট এককে প্রকাশিত শব্দের সর্বোচ্চ তীব্রতা, ঠিক আছে। এবং এসটা বোঝাচ্ছে হলো যে ওয়াট এককে প্রকাশিত শব্দের একদম সর্বনিম্ন তীব্রতা, যে তীব্রতার নিচে যদি শব্দের তীব্রতা হয় সে শব্দ আর আমরা শুনতে পাই না, ঠিক আছে। অতএব আইটা হলো শব্দের সর্বোচ্চ তীব্রতা এবং এসটা হলো শব্দের সর্বনিম্ন তীব্রতা, ঠিক আছে। এখন আমরা এখানে মান বসিয়ে দেব। দেখো এখানে আছে, তাহলে আমরা সূত্রটা লিখে নিলাম ten লগ টেন, I এর মান আছে টু পয়েন্ট থ্রি জিরো গুণন ten to the power two, আর ভাগ হবে এস এর মান আছে আমাদের কত, ten to the power minus twelve, ঠিক আছে, এইটা আছে। এখন দেখো এখানে যা আছে তাই আমরা লিখব টেন লগ টেন, আর এখানে আমরা যদি টু থ্রি জিরো গুণন টেন, টেন এখানে আছে, উপরে আছে টু, আর নিচে যেহেতু এগুলো সবাই গুণ আকারে আছে, এখানে আমরা কি করব, এই টেনের যে মাইনাস টুয়েলভটা আছে এইটা মাইনাস আছে, যেহেতু ভাগ আকারে আছে, উপরে যে প্লাস হয়ে যাবে পাওয়ারটা, অর্থাৎ দশ দশ কমন, এই পাওয়ারটা মাইনাস আছে, উপরে গিয়ে প্লাস হয়ে গেল টুয়েলভ, ঠিক আছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এখন দেখো ten log ten two point three zero গুণন টেন টু the পাওয়ার, তাহলে বারো আর দুয়ে চোদ্দো হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো লগের একটা সূত্র আছে, আমরা এই টেনটাকে এখানে কমন অবস্থায় রেখে দিলাম, আর লগের একটা সূত্র আছে কি গুণের সূত্র, যেটা যেটা গুণের সূত্র, সেই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। এইটাকে আমরা প্রথম অংশ ধরব, আর এই টেন টু the পাওয়ার ফোরটিনকে আমরা দ্বিতীয় অংশ ধরব, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি log ten two point three zero plus, এটা হলো গুণের সূত্র, আবার লগ টেন এখানে আছে টেনের উপর ফোরটিন, ঠিক আছে। এই সূত্রটা আমরা প্রয়োগ করে দিলাম, অর্থাৎ গুণের সূত্র log two point three zero plus log ten এর উপর টেন ফোরটিন পাওয়ার, ওকে। এখন দেখো আমরা লিখতে পারি টেন, এখানে আমরা এই ক্যালকুলেটারে যদি হিসাব করি যে log two point three zero যদি উঠাই তাহলে আমাদের আসবে হলো শূন্য দশমিক Three six one seven two seven eight এইটা আসবে, প্লাস এখন এই পাওয়ারটা আমরা সামনে নিয়ে আসবো, অর্থাৎ চোদ্দোটাকে আমরা সামনে নিয়ে আসলাম, আর লগ টেন, আর এই টেনটা এখানে থাকবে, আর্গুমেন্টও টেন, ঠিক আছে, এইটা আমরা পেলাম। এখন দেখো যদি আমরা এইটুকু এখানে একটা সূত্র হয়, সেটা হলো ওয়ানের সূত্র, অর্থাৎ এই লগ বেজ এবং আর্গুমেন্ট যদি এক হয় তাহলে সেটার মান হয় ওয়ান। তাহলে আমরা সেই সূত্রটা এখন প্রয়োগ করব। তাহলে এখানে লিখব টেন শূন্য দশমিক, এখানে আমরা একটু প্রায় লিখে দেই, প্রায়, ঠিক আছে, কারণ আমরা তো সম্পূর্ণ মান নিতে পারিনি, হালকা কিছু বাদ আছে, আমরা প্রায় লিখে দিলাম। এখানে আমরা আবার সমান দিব। দেখো তাহলে এখানে three six one seven two seven eight plus চোদ্দো গুণন, এখানে আমি বললাম কি যে লগ টেন টেন অর্থাৎ বেজ এবং আর্গুমেন্ট এক হলে সেটার সূত্র হয় ওয়ান, তাহলে আমরা ওয়ানটা দিয়ে দিলাম। এখন দেখো এখানে চলে যাচ্ছি ইকুয়াল, তাহলে টেন গুণন, এখন আমরা এই চোদ্দোর সাথে এক যদি গুণ করি তাহলে চোদ্দো হয়, এবং এইটা যোগ করে দিলে হবে কত, চোদ্দো দশমিক three six one seven two seven eight, ঠিক আছে। এখন আমরা একে আবার গুণ করে দেব, যদি গুণ করা যায় তাহলে আসবে আমাদের কত, অর্থাৎ এই দশের সাথে চোদ্দ দশমিক ছত্রিশ সতেরো সাতাশ আট গুণ করব, গুণ করলে আসবে আমাদের একশত তেতাল্লিশ দশমিক six one seven two seven eight, ঠিক আছে। তার মানে আমাদের একশত তেতাল্লিশ দশমিক six one seven two seven eight মানে হলো আমরা প্রায় চুয়াল্লিশ লিখে দেব, ঠিক আছে, প্রায় চুয়াল্লিশ, একশত চুয়াল্লিশ, প্রায় একশত চুয়াল্লিশ আমরা লিখে দিলাম। তাহলে এইটি ছিল আমাদের কাঙ্ক্ষিত শব্দের যে মাত্রা আছে। তাহলে আমরা এখন অ্যান্সারে কি লিখতে পারি? এখানে অ্যান্সারে বলেছে যে সেই স্থানে অবস্থিত মানুষের কানে কত ডেসিবেল ওই শব্দ পৌঁছাবে, তাহলে শব্দের মাত্রা এত ডেসিবেল, সুতরাং আমরা লিখতে পারি শব্দের শব্দের মাত্রা একশত চুয়াল্লিশ ডেসিবেল, একক হলো ডেসিবেল, ডেসিবেল, শব্দের মাত্রার একক হলো ডেসিবেল প্রায়। ঠিক আছে, এইটাই ছিল আমাদের এই উদাহরণ একের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।